এই হিন্দু সম্মেলনে ওনার বক্তব্য উপস্থাপন করবেন আর আজকে আমরা অত্যন্ত আনন্দ আনন্দিত যে পরম পূজনীয় আমাদের এখানে থেকে আগত সংযুক্তানন্দ মহারাজকে আমরা এখানে পেয়েছি ভারত সেবাশ্রম সঙ্গে বিশেষ করে নর্থ ইস্টে তিনি লিডারশিপ দিয়ে যাচ্ছেন পরম শ্রদ্ধার সাধনন্দি মহারাজ এখানে উপস্থিত রয়েছেন আর আমাদের ভারত সুভাষের শাখার যিনি স্বামীজি রয়েছেন বীনসিন্দু মহারাজ এখানে উপস্থিত রয়েছেন তো আমি আগামীকালকে প্রদীপ্তানন্দজি যে অনুষ্ঠানটি হবে যে সম্মেলন হবে হিন্দু সম্মেলন এই সম্মেলনের ব্যাপারে আমি আমাদের শ্রদ্ধার সাধানন্দী মহারাজকে আপনাদের সম্মুখে বিস্তৃতভাবে আলোচনা করার জন্য আপনারা জানেন ভারত সেবাশ্রম সংঘ তার যে স্থানীয় আশ্রমগুলো সেগুলো হিন্দু মিলন মন্দির নামে পরিচিত এরকম প্রায় পাঁচশো হিন্দু মিলন মন্দির রয়েছে ভারতবর্ষে তার মধ্যে অন্যতম কাছাড় হিন্দু মিলন মন্দির এখানে ভারত সেবাশ্রম সংঘের মহান সম্পাদক পূর্বতম সম্পাদক শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দী মহারাজ উনিশশো পঁচাত্তর সালে এই হিন্দু মিলন মন্দির স্থাপন করেছিলেন সেই হিন্দু মিলন মন্দিরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এখানে যে কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছে আজকে সেই উপলক্ষে শ্রীমদ স্বামী প্রদীপ্তানন্দী মহারাজ ওরফে কার্তিক মহারাজ তিনি এসে পৌঁছে গেছেন তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন ভারত সরকারের পক্ষ থেকে উপস্থিত হয়েছেন ফিজি ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ শ্রীমদ স্বামী সংযুক্তানন্দজী মহারাজ তিনিও কয়েকদিন আগে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন বহির্ভারতে ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্যে আমাদের বর্তমান রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মর্মু মহাদয়া তিনি তাকে পুরস্কার তুলে দিয়েছেন তারা দুজনেই এখানে উপস্থিত থাকছেন এবং আগামীকাল যে প্রোগ্রামটি হচ্ছে যে বিশ বিরাট প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এই আয়োজনের মুখ্য দায়িত্বে আছেন আমাদের স্থানীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাদয় এবং সকলে তাকে সহযোগিতা করছেন এবং আমরা আশা করছি যে আমরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যে প্রোগ্রামটি হবে এটি সর্বাঙ্গ সুন্দর এবং সার্থক আমি সমস্ত হিন্দু জনসাধারণকে আবেদন জানাচ্ছি এই উজ্ঞান আসার জন্যে স্বামী প্রদীপ্তানন্দির উদ্দীপ্তময় ভাষণ গোটা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চল আজ উদ্দীপিত হয়েছে উজ্জীবিত হয়েছে প্রাণবন্ত হয়েছে তাই স্বামীজির ভাষণ যারা শুনবেন না তারা হয়তো অনেক মিস করবেন আমি তাই অনুরোধ করব সকলে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে স্বামী প্রদীপানন্দজি মহারাজ তথা স্বামীদীপ্তানন্দ মহারাজের তাদের যে জ্ঞান গর্ব ভাষণ তারা তারা শ্রবণ করুন এবং উদ্বুদ্ধ হন এবং সমাজে সেটিকে কাজে লাগানোর জন্য প্রয়াস গ্রহণ করুন এই আবেদন আমি সকল শিলচরবাসী ভাই বোনদের কাছে রাখছি এই প্রোগ্রামটি হবে আগামীকাল বিকেল আমরা তিনটে সময় শোভাযাত্রা করে এখান থেকে স্বামীজদেরকে নিয়ে যাওয়া হবে বাইক র্যালি হবে এখান থেকে আমরা যাচ্ছি তিনটের সময় আর ওখানে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আমরা প্রোগ্রাম শুরু করে দেবো আমরা সন্ধ্যের আগেই চাইছি স্বামীজনের বক্তৃতা যাতে শেষ হয় তারপরে বীর ভাবদ্দীপ পূজা হইতে হবে যেটা ভারত সভার সংসদে বৈশিষ্ট্য যে আরতি দেখার জন্য এক এক জায়গায় হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকেন সেই বীর ভাবতীক আরতি তারপরে পূজা আরতি এবং সেই বীর ভাবদ্দীপ পূজা আরতিটি অনুষ্ঠিত হবে আমি সাংবাদিক বন্ধু যারা এসেছেন তাদেরকেও আমি আমাদের পক্ষ থেকে সঙ্গের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ রাখছি সনাতন ধর্মে জড়িত বিভিন্ন ব্যক্তিরা যারা রয়েছেন বিশেষজ্ঞরা স্বামীজিরা তারা একটা বিরাট প্রচলন সৃষ্টি করেছেন হঠাৎ করে একটা উত্থান সেটাকে ধরে রাখার জন্য অভিভাবক মন্ডল যারা রয়েছে আগামী প্রজন্মের ছাত্র সমাজে তাদের কাছে আপনাদের এতদিন মানুষের মধ্যে ধারণা ছিল যে ইয়াং জেনারেশন ডাইভার্ট হচ্ছে অন্যদিকে কিন্তু আমরা বলি যারা বলেন যে এরা নাথিং আমরা তাদের বলতে এরা দেয়ার আর এভরিথিং তারা কিছুই না তা নয় তাদের মধ্যে সব কিছুই আছে তাদেরকে উচিত রাস্তা যদি দেখাতে পারি আমরা তাহলে আমাদের ধর্ম নয় আমাদের রাষ্ট্র জাগ্রিত হবে এবং রাষ্ট্র যদি জাগরণ পথে একবার যদি চলতে পারে তাহলে বিশ্বের সম্বন্ধে বিশ্বগুরুর যে স্থান হারিয়েছিল ভারত তা ফিরে পাবে এতে কোনো সন্দেহ নেই এবং আমার মনে হয় এটা দরকার আমাদের চরিত্র গঠনের মধ্য দিয়ে আমাদের সংস্কারের মধ্য এবং সেটা ধীরে ধীরে আমরা নিজেদের পথকে নিজেরা তৈরি করে নিচ্ছি